ভালো ভালো খেতে ভালো তো, খাও। ওটা তাতা ফুঁ দিয়ে দাও, হ্যাঁ ফুঁ দিয়ে দাও। এবার খাও, এবার খাও, ভালো লাগবে, খাও। ভাইও।
নমস্কার বন্ধুরা, welcome to my channel Ritashree lifestyle. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ কি, এটা হচ্ছে লাউ। তো লাউয়ের অর্ধেকটা কাটা হয়ে গেছে আর অর্ধেকটা আছে, যদি কালকে কিছু বানানো হয় টক আরে, সেই কারণে। আর এইখানে দেখো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। আর এই যে মিক্সারেতে মিক্সড করা হবে। আগে কিন্তু আমরা ওই যে লাউ কুড়ুনি বা কুড়ুনি থাকতো, সেই কুড়ুনিতে করেই কিন্তু কুড়ে নিতাম। আর এখন যেহেতু সব কিছুই উন্নত, তো এইটাও উন্নত মানের একটা বুদ্ধি। ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে আর তারপর মিক্সারেতে মিক্সড করা হচ্ছে। মিক্সড করে পুরো একদম নরম করে নেবে। নরম করে নিয়ে ওই যে দেখতে পেলে চালের গুঁড়ি আছে, তো চালের গুঁড়িতে মাখানো হবে। আর ওইখানে সোনা আরে খেলছে। আর এইসব কিন্তু গ্রামের দিকেই বানানো হয় বন্ধুরা, শহরের দিকে কিন্তু এইসব অতটাও উন্নত নয়।
বেশিক্ষণ ধরে করো।
আর এখন পৌষ মাস মানে শীতের মাস আর পিঠে খাওয়ার মাস। আর বাঙালিদের জানোই তো 12 মাসে 13 পার্বণ। আর বাঙালিরা এইসব দিকেও কিন্তু এক্সপার্ট এই শীতকালেতে। আর শীতকালেতেই কিন্তু মানুষেরা ভালোই পিঠে বানাতে ভালোবাসে আর খেতেও। আর এই যে দেখো লাউটাকে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়ে কড়াইতে লাউটা দিয়ে আর পরিমাণ মতো চিনি আর নুন দিয়ে ফুটিয়ে নেওয়া হয়েছে। তারপর ওই গরম গরম লাউটাকে, মানে ওই লাউয়ের পেস্টটাকে ওই চালের গুঁড়ির সাথে দিয়ে মিক্সড করা হচ্ছে। পুরো একদম নরমভাবে করে নিতে হবে। এখন যেহেতু গরম আছে সেই কারণে ওটা খুন্তি দিয়ে নাড়ানো হচ্ছে, তারপর কিন্তু হাতের সাহায্যে হবে।
এটা কি হচ্ছে? এটা দিয়ে মাখানো হচ্ছে তাই তো?
তো তোমরা চাইলে ওতে করেই ভালো করে এ করতে পারো, খুন্তিতে করে, নয়তো হাতে করে করলে খুব ভালো হবে। আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই জেনে রাখো আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। কম উপকরণ, দেখতেই তো পাচ্ছ, কিছুই বেশি কিছু লাগছে না এতে, শুধুমাত্র লাউ, নুন, চিনি আর চালের গুঁড়ি, ব্যাস এতেই হয়ে যাবে লাউ খোলাচি। আর আমরা কিন্তু লাউ খোলাচি বলে থাকি, আর অনেকে লাউয়ের সরু পিঠে, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নাম।
করে একজন ঘুরে বেড়াচ্ছে।
আর এই যে দেখো এখানে বাপি আর মা দুজনে মিলেই করছে।
আর এখানে দেখো
মা ওইদিকে উনুনে জাল দিচ্ছে আর
কীরকম হয় তোমাদের সঙ্গে শেয়ার।
বাপি একটা একটা করে দিচ্ছে আর তুলছে। তো দুজনে মিলে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য করছে।
কি রে?
প্রথমটা সোনা খাবে, প্রথমে টেস্ট করবে। কেন তাতা লেগে গেছে একবার খেয়ে, ওই জন্য আর খাবে না। এই যে ফুঁ দিয়ে দিচ্ছি, এ দেখো ফু, না আর তাতা নয়, দেখো তাতা নয়, ভালো ভালো খেতে ভালো তো, খাও। ওটা তাতা, ফুঁ দিয়ে দাও, হ্যাঁ ফুঁ দিয়ে দাও। এবার খাও, এবার খাও, ভালো লাগবে, খাও। ভাইও আমাকে যখনই খাওয়াবে তখন খুব খুশি হবে। খাই দাও, নাচো নাচো, আবার খাওয়াও।
পাতলা হলে অতটাই হবে না, মোটা হবে।
নাচো নাচো নাচো। এই দেখো বন্ধুরা, এখানে রেডি হয়ে গেছে লাউ খোলাচি, যেটা আমাদের ভাষায় বলে থাকি। অনেকের জায়গায় অনেকের নাম আলাদা আলাদা হয়ে থাকে। আর চলো তোমাদেরকে উল্টে পাল্টে দেখাই কীরকম হয়েছে জিনিসটা। ও জিনিসটা দেখো, মানে খুব সুন্দর খেতে, মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগবে। লাউ লাউ একটা গন্ধ আছে। যে বাপি আর ওখানে মা করছে, আর এখানে সোনা আর সোনু খাবে। বস, ভালো করে বস। কেমন খেতে বল?
ভালো ভালো।
আর ওটা কিন্তু প্রথম পিঠেটা ছিল। আর জানোই তো বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা থাকলে তারা তো বায়না করবেই। আর তার মধ্যে আমি তো আছি, যেহেতু মায়ের বাড়ি, তো এটাতে আমার কিছু মনে হয় না সত্যি কথা বলতে। প্রথমে তো মা আর সবার আগে পিঠে হলে আমাদের বাচ্চাদেরকে আমাদেরকেই দিত, ভাই বোনেদেরকে। আমরা সবাই মিলে প্রথম একটা টেস্ট করে দেখতাম কীরকম হয়েছে, সেরকম সব আমাদেরকেই দিয়েছিলো, টেস্ট করে দেখলাম কীরকম হয়েছে, খেয়ে নিলাম। আবারও বাপি বানাচ্ছিলো, আর আবারও নিয়ে আসলাম।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে।